ঐতিহাসিক দিক থেকে শোলাকিয়া ঈদগাহ মাঠের তাৎপর্য অনেক। প্রতি বছর দুই ঈদকে ঘিরে জেলা প্রশাসন থেকে শুরু করে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের তৎপরতায় বিপুল উৎসাহ উদ্দীপনায় ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয় ঈদের জামাত। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঐতিহাসিক ঈদগাহ ময়দান শোলাকিয়া। এখানে দেশ বিদেশের বিপুল সংখ্যক মুসল্লিদের অংশগ্রহণে জামাত অনুষ্ঠিত হয়। স্থানীয়রাও স্বাচ্ছন্দ্যে ঈদের আনন্দ উপভোগ করতে আসেন। ঈদের ধারক বাহক হয়ে কিশোরগঞ্জ তথা সারা বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি ও আবেগের একটি স্থান হয়ে উঠেছে এই শোলাকিয়া ঈদগাহ। ইসলামী গবেষণা পরিষদ এবং বেসরকারি দাতব্য সংস্থা ইসলাহুল মুসলিমিন পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদ উদ্দিন মাসুদ বর্তমানে শোলাকিয়া ঈদগাহের ইমামের দায়িত্বে রয়েছেন।
এই মাঠের মসজিদে আমি দায়িত্বশীল একজন দায়িত্বশীল ব্যক্তি। আমি এখানে দীর্ঘদিন যাবৎ খেদমত করতেছি। আসলে 1.25 লাখ, সর্বপ্রথম 1.25 লাখ মানুষ হয়েছিল, এই 1.25 লাখ থেকেই হয়েছে শোলাকিয়া।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমরা দেখতে পাই যে প্রায় সময় বিভিন্ন অঞ্চল থেকে আসে, সেই নেত্রকোনা, ঢাকা, নারায়ণগঞ্জ, আরো নরসিংদী, এমনকি ভোলা, বরিশাল, ওই সমস্ত অঞ্চল থেকে মানুষ আগ্রহ নিয়ে নামাজের জন্য আসে।
200 বছরের উপর থেকে এখানে জামাত হয়। এই মাঠ সম্পর্কে যারা নামাজ পড়ে দূর থেকে আসে, এত লক্ষ মানুষের সমাগম এখানে হয়, যে কারণে আসলে সবারই মনের তৃপ্তি সহকারে নামাজ আদায় করে।
কিশোরগঞ্জবাসী এবং পুরো বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। এটা এশিয়ার মধ্যে যদিও এটা বৃহত্তমতার দিক থেকে এটা প্রথম না, কিন্তু এটার ইতিহাস, ঐতিহ্য এবং লোক সমাগমের দিক থেকে আমি বলবো এশিয়ার মধ্যে এটা সর্ব ঊর্ধ্বে, সবগুলো মাঠের ঊর্ধ্বে।
আমার বাড়ি আসলে বগুড়া সদরে। আমার এখানে খুব ইচ্ছা ছিল নামাজটা পড়ার জন্য। আসলে আমরা তো এখানে অত দূর থেকে এখানে আসা সম্ভব হয়নি। তো চাকরির সুবাদে যখন আমি এখানে আসলাম, তখন আমি এখানে নিয়ত করলাম যে আমি এখানে নামাজ পড়বো। আমি এত বিশাল জনসমাগমের মধ্যে আমি একটা নামাজ পড়বো, এটা আমার কাছে অনেক ভালো। এবং আমি আগের থেকে নিয়ত করে আসছিলাম, যদি কোনোদিন সুযোগ হয় তাহলে আমি কিশোরগঞ্জ এই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে আমি নামাজটা পড়বো।
শোলাকিয়া ঈদগাহ মাঠ ব্যবস্থাপনার জন্য ৫১ জন সদস্য বিশিষ্ট একটি কার্যনির্বাহী কমিটি রয়েছে, যেখানে সভাপতির দায়িত্বে রয়েছেন জেলা প্রশাসক। ঈদ জামাতের সকল ধরনের প্রস্তুতি পরিচালনা করে থাকে এই কমিটি। প্রতি ঈদেই জামাতের পূর্বে মাঠের সৌন্দর্য বর্ধনের কাজ করা হয় জেলা প্রশাসন ও পৌরসভার পক্ষ থেকে। নামাজের কাতারের জন্য মাঠে দাগ কাটা, পুকুরের পানি পরিষ্কার করা, মাঠের গর্তে বালু ফেলা, গাছে ও দেয়ালে রং করা, অজুখানা ও বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন করা, মাঠের নিরাপত্তা ও সকল সুযোগ সুবিধাসহ নামাজ পড়তে আসা মুসল্লিদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়। ২০১৬ সালে শোলাকিয়া ঈদগাহ ময়দানে আতঙ্ক ছড়িয়ে দিতে ভয়াবহ এক জঙ্গি হামলার মাস্টার প্ল্যান করা হয়। সেদিন আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের কাছে পুলিশের নিরাপত্তা চৌকিতে হামলা চালায় জঙ্গিরা। হামলায় নিহত হয় দুজন পুলিশ কনস্টেবল ও ঝর্ণা রানী নামের একজন গৃহবধূ। জঙ্গিদের টার্গেট ছিল নামাজরত মুসল্লিদের উপর হামলা করা, কিন্তু পুলিশের বিচক্ষণতায় নিজেদের জীবন উৎসর্গ করে মুসল্লিদের হেফাজত করেছিল পুলিশ বাহিনী। ২০১৬ সালে শোলাকিয়ায় জঙ্গি হামলার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের চার স্তরের নিরাপত্তার চাদরে ঢাকা থাকে শোলাকিয়া ঈদগাহ মাঠ। পুরো মাঠ সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হয়। ড্রোন দিয়েও মাঠের আশেপাশের এলাকার পরিস্থিতি ও অবস্থা সম্পর্কে সজাগ দৃষ্টি রাখা হয়।
শোলাকিয়া মাঠ আগামী ঈদের জামাতের জন্য, পবিত্র ঈদ উল ফিতরের জামাতের জন্য অত্যন্ত নিরাপদ। 2016 সালে যেখানে ইনসিডেন্ট ঘটেছিল সেই ঘটনাটা মাথায় রেখেই আমাদের নিরাপত্তা প্ল্যান প্রোগ্রাম তৈরি করা হয়েছে। আপনারা যখন এখানে আসবেন শুধু জায়নামাজ নিয়েই এখানে আসবেন। জায়নামাজের বাইরে অনেকে দিয়াশলাই বা গ্যাস লাইট নিয়ে আসেন, অনেকে ছাতা নিয়ে আসেন। বিনীত অনুরোধ করবো আপনারা দিয়াশলাই এবং ছাতা আনবেন না, শুধু জায়নামাজটাই নিয়ে আসবেন।
আপনারা সকলে অবহিত আছেন, প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে এবং বিগত কয়েক বছরের ন্যায় ধারাবাহিকতায় এবারও র্যাব 14 কর্তৃক এ সংক্রান্তে বিশদ নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। আমরা আশা করছি যে প্রতিবারের নয় এবারও সফলভাবে আমাদের যে ঈদের জামাত, সেই জামাত অনুষ্ঠিত হবে এবং এই জামাতের সফলতা নিশ্চিতকল্পে প্রতিটি র্যাব সদস্য পেশাদারিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করবে।
মোঘল আমল থেকে এই ঈদগাহ মাঠে নামাজ আদায় হচ্ছে। ১৮২৮ সালে সর্বপ্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয় শোলাকিয়ায়। ঈশা খাঁর বংশধর দেওয়ান হজবত খাঁ কিশোরগঞ্জের জমিদারি প্রতিষ্ঠার পর এই ঈদগাহ প্রতিষ্ঠা করেন। দেওয়ান হজবত খাঁ ছিলেন ঈশা খাঁর ষষ্ঠ বংশধর। দেওয়ান মান্নান দাঁত খাঁ ছিলেন দেওয়ান হজরত খাঁর বংশধর, যার জন্য শুরু থেকে এই মাঠের একটি ঐতিহ্য রয়েছে। এছাড়া শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ তার নিজস্ব তালুকে ১৮২৮ সালে সর্বপ্রথম জামাতের আয়োজন করেন, যেখানে সুফি সৈয়দ আহমেদ নিজেই ইমামতি করেছিলেন। তখন জামাতে অংশ নিয়েছিল ১.২৫ লাখ মুসল্লি। পরবর্তীতে ১৯৫০ সালে স্থানীয় দেওয়ান মান্নাত দাঁত খাঁ এই ময়দানকে অতিরিক্ত ৪.৩৫ একর জমি দান করেন। কালের পরিক্রমায় সেই ১.২৫ লাখ থেকে শোলাকিয়া নামটি এসেছে। মসনদ ই আলা ঈশা খাঁর ১৬তম বংশধর ও শোলাকিয়া ঈদগাহ মাঠের জমিদাতা দেওয়ান মান্নাত দাঁত খাঁর নাতি দেওয়ান মোহাম্মদ রউফ দাঁত খান ফরিদ। বর্তমানে তিনি শোলাকিয়া ঈদগাহ মাঠের নায়েবে মোতাওয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করছেন।
সারা বাংলাদেশ থেকে এই শোলাকিয়া মাঠে লক্ষ লক্ষ মানুষ আসে, এটাও আমরা খুব গর্বিত বোধ করি। ১.২৫ লাখ মানুষ হইতো দেখে ওই সময়টা, মানে আর এখন শোলাকিয়া মানুষে বলে, এটা তো সত্য না। ১.২৫ লাখ মানুষে নামাজ পড়তো দেখে এটা নাম হয়েছিল। হ্যাঁ, এবং এটার আমরা যে সময় নামাজ পড়তাম এই সময় প্রথম লাইনে ২৫ থেকে ২৬টা যায় নামাজ থাকতো, এটা আমাদের বাড়ির জন্য।
এছাড়াও দেওয়ান মান্নান দাদখার বড় নাতি দেওয়ান মোহাম্মদ ফাত্তা দাদ খান শোলাকিয়া ঈদগাহ মাঠের মোতাওয়াল্লি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে শোলাকিয়া ঈদগাহ মাঠের আয়তন ৭ একর। সেখানে ২৫০টি কাতারে লক্ষাধিক মানুষ নামাজ আদায় করতে পারে। প্রতি কাতারে ৬০০ থেকে ৭০০ মানুষ দাঁড়িয়ে ঈদ জামাতের নামাজে অংশ নিতে পারে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।